Eleven.
পিতার নাম আজিজুল এরন্ডা। একটু টেবিলে দেখা করে যান। আলী হোসেন, পিতার নাম আজিজুল।
দর্শক, আজ আমি আপনাদের দেখাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনার সবচেয়ে বড় এবং পশ্চিমবঙ্গের অন্যতম একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট। হ্যাঁ দর্শক, শাঁকশহর গরুর হাটে আমরা চলে এসেছি। এখানে এসে আজ আপনাদেরকে এই গরু হাটে আপনাদের দেখাচ্ছি। আপনারা জানেন সামনে কুরবানি ঈদ, আর এই ঈদে সবচেয়ে বেশি যে পশু কুরবানি করা হয় সেটি হলো গরু। আপনারা জানেন ভারত মহা উপমহাদেশ তথা আহ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলিতে সবচেয়ে বেশি গরু কুরবানি করা হয় এবং তার পরপরই ছাগল, দুম্বা, ভেড়া, আহ, উট, মহিষ এগুলো কুরবানি করা হয় আপনারা জানেন। এবং সবচেয়ে বেশি গরু কুরবানি করা হয় এবং সেই গরুকে কেন্দ্র করে এই যে শাঁকশহর আহ, হাট, গরু হাট, এটি সারা বছরই খোলা থাকে। বুধবার ও রবিবার সপ্তাহে দুদিন হাট হয় এবং ঈদের সময় এখানে একটা উৎসবে পরিণত হয়। বিশেষ করে আপনাদের আশেপাশের এলাকাগুলিতে মানুষের একটা জমজম থাকে, সবচেয়ে বড় কথা মানুষের মধ্যে একটা আনন্দ উৎসব। এবং এখানে সবচেয়ে বেশি যেসব মানুষের যারা এখানে গরু বা, বা পশু কিনতে আসেন তারা বেশিরভাগটি সবই এখানকারই এলাকার মানুষজনের পাশাপাশি কলকাতা শহরতলি তথা আপনারা জানেন কলকাতা মেটিয়াবুরুজ, কলকাতা গার্ডেন রিচ, কলকাতা পার্ক সার্কাস, কলকাতা রাজাবাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে আসেন, তারা ভিড় করেন এবং তারা এসে গরু কেনেন। আপনারা জানেন এখানে সব ধরনের গরু এবং এখানকার গরুর একটা সিস্টেমেটিক আছে। এখানে মোটামুটি একটা দামের মধ্যে গরু পাওয়া যায়। দর্শক, সেই হাট আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। এটি হচ্ছে শাঁকশহর তথা ভাঙড় থানা, দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত ভাঙড় থানার শাঁকশহর গরুর হাট।